আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের ট্রাস্ট অটোমেশনে ট্রেনিং করার জন্য আসছেন?
আমি NIT Panthapath থেকে এখানে আসছি।
আচ্ছা, NIT থেকে যে আসছেন আমাদের এখানে, কার মাধ্যমে শুনে আমাদের প্রতিষ্ঠানে আসা?
আমাদের ডিপার্টমেন্ট হেড আমাকে বলছিল কথা।
হেড আপনাকে বলছে ট্রাস্ট অটোমেশন টেকনোলজির কথা। আচ্ছা, এখানে আসার পরে আপনি কি কি কাজ শিখতে পেরেছেন বা আপনাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই অনুযায়ী কাজ শিখতে পারছেন কিনা?
আমি এখানে আসার পরে মোটর কন্ট্রোলিং, তারপরে PLC, house wiring, এগুলো,
এই কাজগুলো শিখেছেন। PLC কি কি ব্র্যান্ড করছেন বর্তমানে?
সিমেন্স, লোগো।
লো করছেন। আচ্ছা, সিমেন্স আপনার করছেন PLC, ওইটা কি নিজে একা একা করছেন, প্র্যাকটিস করতে পারছেন?
হ্যাঁ, প্র্যাকটিস করতে পারছি।
আচ্ছা, আপনার সাথে তো আরো ফ্রেন্ড সার্কেল আসছিল, মানে তারা তো ট্রেনিং করে নাই বা আপনি তো রেগুলার করছেন, আপনি কতটুকু শিখছেন এখান থেকে?
আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড।
স্যাটিসফাই। পরবর্তীতে যারা আপনাদের কলেজ থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদেরকে অবশ্যই বলবো তোমরা আসো কাছে আইসা দেখে যাও, দেখলে একটা ভালো কিছু পাবো,
আসলে কি শিখতে পারবে ট্রাস্ট অটোমেশন টেকনোলজিতে আসলে?
আমার বিশ্বাস।
আপনি তো রেগুলার ক্লাস করছেন নাকি?
জি।
আপনি তো এখন প্রপারলি কাজগুলো পারতেছেন। আগে কি এই কাজগুলো সম্পূর্ণ পারতেন এখানে যেগুলো শিখছেন?
না না, এগুলো পারতাম না।
এখন কি মনে হচ্ছে চাকরি পাওয়ার মতো করে নিজেকে তৈরি করতে পারছেন কিনা?
এখন তো মনে হচ্ছে একটা কিছু হবে।
কিছু একটা হবে বা কাজ করতে পারবেন নাকি?
জি।
আপনারা তো শুনলেন আমাদের স্টুডেন্টের কাছ থেকে, সে ঢাকা NIT পলিটেকনিকের স্টুডেন্ট, আমাদের ট্রাস্ট অটোমেশন টেকনোলজিতে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতেছে। আমাদের একটাই লক্ষ্য, ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা। আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে চান দ্রুত আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।